আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের আজকে বিজয় দিবস যদিও কিছু কিছু ইউটিউবার এই দিবসকে ষোলোই বললে যদি আপনাকে বলেন কি আপনাদেরকে তার স্ত্রীর স্যান্ডেল দিয়ে পিটাতে চেয়েছেন তারপরও আজকে বিজয় দিবস হয়তো আপনারা বলবেন ভাই পাগলে কিনা বলে সেটা নিয়ে আপনি কথা বলছেন কেন বলছি বলছি এই কারণে যে তার দ্বারা কেউ কেউ উদ্দীপ্ত হচ্ছে এবং নানাভাবে ফুটেজ পাওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য এমন এমন সব কথা বলছেন যে কথার কারণে আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের পররাষ্ট্রনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিতে দেওয়ার আশঙ্কা তৈরি হয়েছে আমি একটা উদাহরণ দিয়ে বলি গতকালকে এই এনসিপির একজন নেতা যাকে আমি সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে নিজে বিবেচনা করতাম তিনি হলেন হাসনাদ আবদুল্লাহ তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই উসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল সেখানে উনি উপস্থিত ছিলেন সে উপস্থিত থাকার পর সেখানে উনি একটা কথা বলেছেন সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শুনি পুরোটাই পড়ে শুনাই তিনি বলেছেন ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা বাংলাদেশের সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেব বিষয়টা খেয়াল করেন আমাদের এখানে যারা দুষ্ট লোক মানে গণতন্ত্র বিরোধী মানে মূলত উনি আওয়ামী লীগারদের বলেছেন সন্ত্রাসীদের বলেছেন এদেরকে ভারত আশ্রয় দিয়েছে অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দিব দিয়ে আমরা ভারতকে খণ্ড খন্ড করে দেব সাতটা সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব এটা কে বলেছে দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাদ আবদুল্লাহ প্রকাশ্য জনসভায় নিতে বলেছেন বিভিন্ন মিডিয়ায় এটা এসেছে কিভাবে এসেছে সেখানে আমি আরেকটু পরে বলছি তার আগে আলোচনা করেনি দেখেন এই জিনিসটা যখন ওনারা বলেন তখন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয় আমার মনে হয় যে এদের এরা এরা যে আসলেই মানে ছেলে মানুষ এদের যে রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয় এটা আমার কাছে মনে হয় এইভাবে কেউ কখনো বলে পৃথিবীর কেউ বলে বলা উচিত এটুকু বলার কারণে আমি মনে করি সরকার উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া ওটাকে তো মুক্ত চলাফেরা করতে দেওয়া বিপজ্জনক কারণ এভাবে যদি সে বলতে থাকে ভারত ভাই আপনি যত কিছুই বলেন আমাদের কি কি আমাদের রাষ্ট্র আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের সরকার সেটা করেছে করেনি তো তাহলে এইভাবে আপনি বলতে পারেন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে স্বীকার করে যখন এই ঘটনাগুলি ঘটছে আপনাদের বলবেন যে না এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য কোনো সমস্যা নাই না রাজনৈতিক বক্তব্য হতে পারে না আমি এই কথাটা আবারও সব দল জন্য বলি এটা প্রায় কিন্তু বলবেন দেখবেন যে অনেকে অনেক কথা বলে যখন ধরা খায় যায় তখন রাজনৈতিক বক্তব্য এটা না ভাই রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য যিনি আমার নেতা হবেন যিনি রাজনৈতিক হবেন তিনি তো আমার নেতা হতে চান তাই না যিনি আমার নেতা হবেন তিনি কেন আবল তাবোল বকবেন এটা মানবো কেন আমার ঘরের যে শিশু যার বয়স দুই বছর এক বছর অথবা মানে কোনোভাবে বোল ফুটেছে সে না দেশ চালাতে চান যিনি আমাদের ভাগ্য করতে আবল তাবোলাম কেন বলবেন আবলতাবোল বলার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হলো যখন তিনি একটা উস্কানিমূলক কথা বলেন এবং সেই উস্কানিটা কোথায় বিদেশের মাটির জন্য উস্কানি বিদেশি বিচ্ছিন্নতা বাদীদেরকে উস্কানি দেন তাদেরকে

পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে চীনের সঙ্গে যুদ্ধ করে সেনাবাহিনী কিন্তু একটি ক্যারেক্টার আছে কিছু আছে আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই কি লাভ আমাদের কি লাভ বলেন আপনি ম্যাপের দিকে তাকান তাদের দেশ আমাদের দেশকে পাশাপাশি ফেলে একবার দেখেন রে ভাই একবার দেখেন আপনি কোথায় আসি কোথায় তাদের সেনা সেনাবাহিনী তাদের সামরিক সরঞ্জাম রসদ একটু পাশাপাশি ফেলে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায় পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসিনি আপনার কাছ থেকে আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক চিকেন নেক চিৎকার করেন আমাদের চিকেন নেক নাই আমাদের চিকেনদেকি তারা সেরা সমাবেশ করছে না এখন কেন করছে আপনাদের কারণে করছে আপনাদের মূর্খতার কারণে করছে এক লোক পাইছেন ওখানে বসে একটা কথা ভাবেন সেই ফ্রান্সে বসিয়া আমেরিকায় বসিয়া ওই পিনাকি এবং ইলিয়াস আপনাদের উস কাটছে আর আপনারা উস কাটছে আপনার উসকে যাচ্ছেন ওরা বলছেন দেশে আসবে আসবে না তো ওরা কখনো দেশে আসবে না ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক করব আপনি তো ভারতকে অ্যাটাক করার জন্য উস্কাচ্ছেন এবং ওদের কথা শুনে শুনে ভাই আপনি তো এই দেশে রাজনীতি করবেন আপনি এই সেন্সটা আপনার মধ্যে কাজ করে না আমি হালতাকি বলছি আপনার মধ্যে এই সেন্সটা কাজ করে না ভাই আপনি ওই পিনাকির প্রয়োজন পিনাকির কথা শুনে আপনি এখানে বলেন ইলিয়াসের কথা শুনে শুনুন ওরা তো মানে ওরা তো ধান মতলব বাজলোক এগুলো বিশ্বাস করে ব্যাপার ওরা দেশে জীবনে আসবে না আপনাকে এই দেশে থাকতে হবে আপনি কোন সরকারকে বলছেন কারা মনে বলছেন এই সরকার কতটা নতুন আপনি জানেন জানেন গত কয়েকদিন জন লোককে ভারতীয় যে সীমান্ত রক্ষী বাহিনী আছে গিয়েছে বাড়া জানেন এই সরকার একটা প্রতিবাদ করেছে বলুন তো কার সঙ্গে কথা বলতেছেন কাকে কি বোঝাচ্ছেন দেখেন এই সরকারের ভূমিকাটা আমি একটা একটা জাস্টের জায়গায় বলি এই যে হাসনাদ আব্দুল্লাহর কথাটা আমি বললাম আমি প্রথমে শুনতে গিয়েছিলাম যে আসলে কি বলেছেন শুনে দেখি আমি না বেশ কয়েকটা মানে আপনার ইউটিউব দেখতে গিয়েছিলাম যে হুবহু শুনি পত্রিকা তো পড়লাম যে একটা হুবহু শুনে দেখি আমি ইউটিউবের চ্যানেলগুলো খোঁজা শুরু করলাম আমি বেশ কয়েকটা ইউটিউব চ্যানেল খুঁজেছি কি পেয়েছি আপনাদেরকে বলি আমি যখন এই টেলিভিশনগুলোর ইউটিউব চ্যানেলে ক্লিক করলাম আমি দেখলাম সব জায়গা থেকে এই ভিডিওটা উঠিয়ে নেওয়া হয়েছে সবাই বিশেষ না হয় দেখুন দেখুন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে গেলাম সেখানে ওরা শিরোনাম নাম করেছে ভারতের সেভেন সিস্টার আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি হাসনাথ আবদুল্লার লেখা আছে যখন আমি ক্লিক করলাম কি পেলাম সামথিং রং নেওয়া হয়েছে কয়েকবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন কিচ্ছু পাবেন না ঠিক আছে এরপরে কোন টিভিতে গেলাম যমুনা টিভিতে সেখানে শিরোনাম করেছে সেভেন সিস্টার নিয়ে ভারতকে করা হুশিয়ারি হাসনাথের এটা শিরোনামটা কিন্তু মোটামুটি একটু সতর্ক ছিল কিন্তু ভিডিওটা পাবো না আমি ভিডিওটা পেলাম না ভিডিওটা ওই একই রকম উঠিয়ে নেওয়া হয়েছে তারপরে দেখেন একাত্তর টিভিতে গেলাম একাত্তর টিভিতে শিরোনাম করা হয়েছে ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আব্দুল্লাহ কিন্তু কোনো ভিডিও নেই এরপরে গেলাম এটিএন বাংলা নিউজে সেখানেও দেখেন সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আবদুল্লাহ এগুলো শিরোনাম ভেতরে কিছুই নেই উঠিয়ে নেওয়া হয়েছে এরপর আর টিভিতে গেলাম আর টিভিতে কি পেলাম সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব হাসনাত আব্দুল্লাহ মানে একই রকম সেও নাম করেছে কিন্তু কোনো ভিডিও পাচ্ছি না এরপর যান গেলাম ডিবিসি নিউজে ডিবিসি নিউজে সেও নাম হলো ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়া হবে হাসনাত আবদুল্লাহ বলেছে কোনো ভিডিও নেই এই যে ঘটনাগুলো এই যে আমি কয়েকটা দেখলাম এইগুলোর থেকে আপনি কি বুঝলেন এই ভিডিওগুলো তুলে নেওয়া হয়েছে কে তুলে নিয়েছে

আমাদের বিজয় দিবস কেন বিজয় দিবস না কেন এখানে উসমানী ছিলেন না অমুক ছিলেন না তমুক এগুলো অনেক আলোচনা হচ্ছে আজকে আবার মোদী দেখলাম একটা নিয়ে আলোচনা হচ্ছে নানা রকম কাহিনী আছে ইতিহাস ইতিহাসে বইগুলো পড়লে বুঝতে পারবেন আপনার যদি চান আমি একজন একটু করতে পারি আপনার যদি চান বলবো আমি কিন্তু কোশ্চেনটা হলো কি বিজয়টা তো আমাদের হয়েছিল ওটা ভাই শুধু তারিখের পরে তো পাক বাহিনী সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে এই যে মুক্ত বাংলাদেশের লোকজন বসবাস করেছে ষোলোই ডিসেম্বর অনেক পরে প্রায় বিশ দিন পর বিশ বাইশ দিন পরে বঙ্গবন্ধু শেখ মুজিব এই দেশে এসেছে তরু তো তখন ছিলেন না এই উনি দেশটাকে বিক্রি করে দিয়েছেন কোনো রাজ্যে পরিণত হয়েছে হ্যান্ড এগুলি বলে এই সমস্ত বয়ান দিয়ে আপনি ভালো সেন্টিমেন্টকে সেন্টিমেন্ট উসকে দিতে পারেন দেন আমার কোনো আপত্তি নাই কিন্তু যুদ্ধ লাগাতে চাচ্ছেন কেন এটাই কেমন কথা রে ভাই এটা কেমন কথা এই যুদ্ধে আপনি কি অর্জন করবেন এই যুদ্ধের মাধ্যমে

আমার কাছে মনে হয় যে সরকার আত্মহত্যা দিকে যাচ্ছে ধীরে ধীরে সারা দুনিয়ার কাছে আনিস আলমকে আনিস একজন ব্যক্তি মাত্র নয় আনিস আলমকে ঘটনা এই সরকার হ্যান্ডেল করতে পারবে আমার তো মনে হয় না কি জবাব দেবে তারা যে সরকার প্রধান নিজে বলে যে প্রাণ খুনে আমার সমালোচনা করেন সেই সরকার একজন সাংবাদিককে ধরে নেওয়া যায় যে নাকি ফেসবুকে খাবারের ছবি দেয় গানের ছবি দেয় এবং দুই একটা টক সদস্য বলে কথা বলে কি বলেছে রাষ্ট্র দুইটা বলে কথা বলেছে আর এরা যেটা করতেছে এগুলি তারা দেখে না আবার ষোলো ডিসেম্বর কে মানেন না বিজয় দিবস মানেন না পারে কেউ ধরে না গভর্নমেন্ট এটা যে আগে কোনো গভর্নমেন্ট কিন্তু মাঝে মাঝে মনে হয় না আরে কি করতেছে যখন আপনাকে প্রশ্ন করা হবে যে আপনার এখানে দেশে পলিটিক্যালি বলেছে আপনি কি অ্যাকশন নিয়েছেন কি বলেছেন আপনি কি জবাব দিবেন ভাই সারা দুনিয়ার প্রেক্ষিতে এই ধরনের কথা আপনি বলতে পারেন বলতে পারেন যদি তার আপনার যুদ্ধ অবস্থা থাকে আপনার সঙ্গে ভারতের যুদ্ধ অবস্থা আছে ভারতের রাষ্ট্রপতি দেশে আছে তো প্রিয় দর্শক আমি জানি না আমার এই কথাগুলিকে কি খেয়ে নেবেন ওই পিনাকি তার কিছু ভক্ত আছে ভক্ত বালক তারা বলবে ভাই এই ইন্ডিয়া দালালকে পাওয়া গেছে ভাই দালাল হুট হুটকে একজনকে বলা যায় বলাতে খুব সহজ কিন্তু প্রকৃত ঘটনাটা কি করে চিন্তা করে দেখেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ